প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি ঘটনা উপস্থাপন করব, যা শুধু সাহাবীদের চরিত্র নয়, বরং ইসলামের প্রকৃত শিক্ষা তুলে ধরে। এটা এমন একটি সত্য ঘটনা যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। এ ঘটনা হল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের চতুর্থ খলিফা, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ও জামাতা, তার ক্ষমাশীলতার একটি অতুলনীয় দৃষ্টান্ত। এই কাহিনীতে আমরা শিখব কিভাবে একজন সাহাবী নিজের রাগ ও আবেগকে দমন করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সিদ্ধান্ত নেন। একবার ইসলামের শুরুর যুগে যখন মুসলমানরা কাফিরদের বিরুদ্ধে জিহাদ করছিল, তখন একটি যুদ্ধে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পক্ষ থেকে যুদ্ধে অংশ নেন। সেই যুদ্ধে এক কাফির যোদ্ধা ছিল খুবই সাহসী ও নিষ্ঠুর। সে বহু মুসলমানকে আহত করেছিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। দীর্ঘক্ষণ দুজনের মধ্যে তীব্র লড়াই চলে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত দক্ষ যোদ্ধা। অবশেষে তিনি সেই কাফিরকে মাটিতে ফেলে দেন এবং তার বুকে বসে যান। ঠিক তখনই সেই কাফির হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মুখের উপর থুথু ছুঁড়ে দেয়। এটা ছিল এক ভয়ানক অপমান। যুদ্ধক্ষেত্রে একজন যোদ্ধার জন্য এটা চরম অবমাননার বিষয়। সাধারণ কোনো মানুষ হলে হয়তো রাগে তাকে মুহূর্তেই হত্যা করত, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন যা করলেন তা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। তিনি সঙ্গে সঙ্গে তার তলোয়ার নিচে নামিয়ে ফেললেন এবং সেই কাফিরের বুক থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। তাকে হত্যা না করেই তিনি পেছনে সরে গেলেন। কাফির চমকে গিয়ে বলল, তুমি তো আমাকে মেরে ফেলতে যাচ্ছিলে, এখন কেন ছেড়ে দিলে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমি তোমার সঙ্গে যুদ্ধ করছিলাম আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু যখন তুমি আমার মুখে থুথু ফেললে তখন আমার রাগ উঠল। আমি যদি তখন তোমাকে হত্যা করতাম, তাহলে সেটা হতো আমার ব্যক্তিগত রাগের প্রতিশোধ, আল্লাহর পথে জিহাদ নয়। তাই আমি তোমাকে মেরে ফেলিনি, কারণ আমি আমার কাজকে আল্লাহর জন্য খালিস রাখতে চাই। এই কথা শুনে সেই কাফির স্তব্ধ হয়ে যায়। সে বুঝে যায়, এ ধর্ম শুধু বাহ্যিক শক্তির ওপর নির্ভর করে না, বরং চরিত্র, নিয়ন্ত্রণ, আত্মসংযম ও আল্লাহভীতি এর মূল শিক্ষা। কাফির তখন অশ্রুসিক্ত চোখে বলল, তুমি যদি এমন চরিত্রের অধিকারী হও, তাহলে তোমার ধর্ম তো নিশ্চয়ই সত্য, কারণ শুধু সত্যিকারের ধর্মই এমন চরিত্র গঠন করতে পারে। সেদিন সেই কাফির ইসলাম কবুল করে একজন সাচ্চা মুসলমান হয়ে যায়। কল্পনা করুন, একটি থুথু, যা সাধারণত অপমান ও যুদ্ধ বাড়িয়ে তোলে, সেটাই এক কাফিরের তাকদির বদলে দিল। আর সেটি সম্ভব হল শুধু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মসংযম, আল্লাহভীতি ও নিখাদ নিয়তের কারণে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই গল্প আমাদের জন্য কেবল ইতিহাস নয়, বরং জীবনের শিক্ষা। আমরা প্রায়ই রাগে উত্তেজনায় এমন কিছু বলে বা করে ফেলি, যা পরে আমাদের আফসোসের কারণ হয়। কিন্তু একজন মুমিন কখনো নিজের রাগের উপর কাজ করে না, বরং নিয়ন্ত্রণ করে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শিখিয়েছেন, সত্যিকারের বীর সেই যে নিজের রাগকে জয় করতে পারে। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, সবচেয়ে শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে অপরকে পরাজিত করে, বরং সবচেয়ে শক্তিশালী সেই যে রাগের সময় নিজের রাগকে দমন করতে পারে। বুখারী ও মুসলিম। তাই চলুন আমরা নিজের জীবনেও এই শিক্ষা কাজে লাগাই, রাগের সময় মাথা ঠান্ডা রাখি, প্রতিশোধ না নিয়ে ক্ষমা করতে শিখি এবং সব কাজে আল্লাহর সন্তুষ্টিকে অগ্রাধিকার দিই। আপনি যদি মনে করেন এ গল্পটি অন্যদেরও জানানো উচিত, তাহলে অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেল Hadiser Bani সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো চরিত্রবান বানাক। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।